আমার ছোট হুজুর কেবলা, আমার নানা হুজুর কেবলা। গোপনে তিনি ইবাদত করেন, পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ভালোবেসেছে আমার ছোট হুজুর কেবলা, আমার নানা হুজুর কেবলা। আল্লাহুম্মা একদিন মসজিদে বসে বসে পীর ইবাদত করে, আল্লাহর নবী এসে হাজির হয়ে গেলেন। জোরে বলেন না, আরো জোরে হবে না? নবীকে দেখে দাঁড়িয়ে তখন সম্মান দেন হুজুর গো। দেখো কেমন ভালোবেসেছে আমার ছোট হুজুর কেবলা, আমার নানা হুজুর কেবলা। দেখো কেমন ভালোবেসেছে আমার ছোট হুজুর কেবলা, আমার নানা হুজুর কেবলা। গোপনে তিনি ইবাদত করেন, পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে হবে না? গোপনে তিনি ইবাদত করেন, পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ভালোবেসেছে আমার ছোট হুজুর কেবলা, আমার নানা হুজুর কেবলা। আল্লাহুম্মা ওয়া আলা আলি। একটি ছিল মাছ গো হুজুরের ওই পুকুরে, যখনই উঠত জালে হুজুর ছাড়িয়ে দিতেন গো। মুরব্বি বাবাজি চাচাজিদের মনে পড়বে, মুরব্বিদের মনে পড়বে। নানা জান ছোট হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, ছোট হুজুর কেবলার পুকুরে একটা মাছ ছিল, জালে উঠলে হুজুর বলতেন, বাবারা এই মাছটা ছেড়ে দাও, কতটা বড় হয় দেখবে। মনে পড়ছে মুরব্বীদের? জি মনে পড়ছে? মুরব্বীদের মনে পড়ছে? চাইজি মনে পড়ছে? হ্যাঁ। আজকে ছেলে যুবকরা মনে করবে না, সেটা আটত্রিশ চল্লিশ বছর আগেকার কথা বলছে, আজকের কথা তো নয়। আজকের ছেলেরা জানবে কি করে? তা আমিও জানি, আমার আম্মা জানের মুখে শোনা, তাই আমি আমার এই গজল ছন্দের মধ্যে এইটাকে ঢুকিয়ে দিয়েছি। এগুলো আমার নিজস্ব তৈরি করা, মাঝখানে কিছু বাস্তব ওয়াজ করছিলাম, ওগুলো আমার নিজের তৈরি করা। এই জন্য সারা বছর ধরে আমাকে এর পিছনে সময় দিতে হয়, স্টাডি করতে হয়। ওয়াজ কিন্তু করা যায় না বাবা, ওয়াজ করার মতো ওয়াজ করতে গেলে খুব কঠিন ব্যাপার। একেবারে একটা একটা টপিকের উপরে ওয়াজ করতে গেলে, এক একটা পয়েন্টের উপরে ওয়াজ করতে গেলে একটা একটা করে এর পিছনে অনেক দলিল আদালত ঘাঁটতে হবে, অনেক কেতাব মোতালেয়া করতে হবে। নাহলে ইউটিউবের যুগে যে বক্তা, ঝড়ের বক্তা, এখন এখানে এক খবর ওখানে এক খবর, এটা মারা তো চলে যাওয়াটা কোনো ব্যাপারই না। গলা আছে, টান দিচ্ছেন, ঘাড় ঘোরাবেন, বেরিয়ে যাবেন, এটা সহজ ব্যাপার। কিন্তু ওয়াজ করতে গেলে একটা টপিকের উপরে যদি ওয়াজ করতে হয়, এর জন্য তাকে স্টাডি করতে হবে, পড়াশোনা করতে হবে, নাহলে পারবে না। এই জন্য যারা প্রফেশনাল ওয়াজ নিয়ে যারা করে থাকে, এরা দেখবেন সর্ব সারা বছর ধরে দেখবেন খাতা পত্র নিয়ে সবসময় লেখা লিখি পড়াশোনা একটার পর একটা সব সাবজেক্ট তৈরি করে। আর যারা সিজন ব্যবসা করে, তো বিক্রি করছে, রেহেল বিক্রি করছে, আর সিজনে দু মাস খুব তারে চুল টুল লাড়িয়ে দিয়ে চশমা টশমার মতো পরে টান টান দিয়ে বেরিয়ে গেল, ব্যাস এখানে এক খবর ওখানে এক খবর মেরে দিয়ে চলে গেল। এটা খুব সহজ। তো যে কথা বোঝাতে চাইছিলাম ছোট্ট করে দু চার লাইন বলছি আপনাদের মধ্যে।
একটি ছিল মাছ গো হুজুরের ওই পুকুরে, যখনই উঠত জালে হুজুর ছাড়িয়া দিতেন গো। হুজুরের ওই ইন্তেকালের শোকে মাছ মারা যায় গো। দেখো কেমন ভালোবেসেছে আমার ছোট হুজুর কেবলা, আমার নানা হুজুর কেবলা। দেখো কেমন ভালোবেসেছে আমার ছোট হুজুর কেবলা, আমার নানা হুজুর কেবলা। গোপনে তিনি ইবাদত করেন, পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ভালোবেসেছে আমার ছোট হুজুর কেবলা, আমার নানা হুজুর কেবলা। আল্লাহুম্মা
ভাইরা আমার, দোস্তরা আমার, বাবাজিরা আমার, সংক্ষেপ করলাম। আল্লাহ যদি ফের কোনোদিন মৌকা দেন আলোচনা হবে ইনশাআল্লাহ। আর শেষে আপনাদেরকে একটা কথা বলি, আপনারা প্রতি বছরই দেন, আমার ভাইদের খুব বেশি চাপও নাই, আপনারা অন্তত।